আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সেখানে মারা গেছে, এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা উনি বিচ্ছিন্ন ঘটনা বললেন?
যাদের দায়িত্বে আমরা ওখানে মেয়েটাকে পাঠিয়েছি তারাই তো মেরে ফেললো।
মেয়ের মৃত্যুর পর 18 দিন পেরিয়ে গেলেও এখনও চিহ্নিত হয়নি আসল অপরাধীকে। পরন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, আর তার কারণেই এতদিন পরেও সিবিআই এখনো পর্যন্ত কোনো প্রমাণ হাতে পায়নি, এই দাবি করেছেন নির্যাতিতা ছাত্রীর বাবা। মৃতা ওই ছাত্রীর বাবা জানিয়েছেন, রাজ্যের পুলিশ, কলেজ কর্তৃপক্ষ সকলেই এই গাফিলতির অংশ। তাদের জন্যই এতদিন পরেও আরজি করে প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা সম্ভব হলো না। চিকিৎসক পড়ুয়ার বাবা এমনও অভিযোগ করেছেন যে তাদের মেয়ের মরদেহ দাহ করার সময় একটু বেশি তাড়াহুড়ো করছিল পুলিশ, বেশি গাইডও দেওয়া হয়েছিল এবং সেটা করা হয়েছিল স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ ও কাউন্সিলর সোমনাথ মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে।
তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, সেটা এখন বোঝা যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর 14-15 দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না। না, যেখানে ডেড বডি
যেটা নিয়ম মেনে করা হয়।
না, ওনারা একটু বেশি গাইড দিয়েই আমার মেয়েকে বাড়িতে নিয়ে চলে এসেছিলেন, ওই নির্মল ঘোষ এবং ওই শঙ্কু সোমনাথ মুখোপাধ্যায়।
কিভাবে গাইড দিয়েছে?
ওনারা আমার মেয়েকে সাইন করলাম যখন, তারপরে বডি নিয়ে যে কোথায় চলে গেল তখন আমরা জানতেই পারলাম না, কিন্তু আমরা তো জানি না কারা, কিন্তু আমরা পরে শুনেছি আমার মেয়ের ওই গাড়িতে সোমনাথ ছিলেন।
বডি যখন কোথায় চলে গেল
আচ্ছা।
আজ এই ইস্যুতে তৃণমূল নেতা কুণাল ঘোষ আরজি করের ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে যে মন্তব্য করেছেন, তারও নিন্দা করেছেন মৃতা ওই ছাত্রীর মা। তিনি বলেন, কুণাল ঘোষের এই মন্তব্য অত্যন্ত দুঃখজনক। আমার মেয়ে তার কর্মক্ষেত্রে ছিল, কর্মরত অবস্থায় সেখানে তাকে অত্যাচার করে হত্যা করা হয়েছে। কিভাবে তিনি এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলতে পারলেন?
আজকেও একটা শুনলাম কুণাল ঘোষ বলছেন যে আরজিকরের এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি এটা ওনার কথাটা শুনে। আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সেখানে মারা গেছে, এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা উনি বিচ্ছিন্ন ঘটনা বললেন? এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি ওনার কথাটা শুনে।
যাদের দায়িত্বে আমরা মেয়েটা ওখানে ছাড়লাম তারাই।
আজকের আন্দোলনকে সমর্থন জানিয়ে তিনি বলেন, ছাত্রদলের এই আন্দোলনকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ছাত্ররা আন্দোলন করেছে, আমরা তাদের পাশেই আছি, আমরা সেই আন্দোলনকে চালিয়ে যেতে বলবো।
এটা নিয়ে তবে তারা যারা আন্দোলন করেছে আমরা তাদের পাশে আছি এবং তাদের আন্দোলনটা চালিয়ে যেতেই বলবো যতদিন না আমরা বিচার চাই পাই।
সরকার যেরকম ভাবে মনে করেছে আপনারা কবে যাবেন?
কালকে 12 ঘন্টা বন্ধ রেখেছে।
না, এটার বিরুদ্ধে আমরা কিছু বলবো না। বন্ধ থেকে কি হবে, এটা তো তাদের ব্যাপার, জানি না।
তাদের ব্যাপার, না সেটা আমরা কিছু একটা
আমরা কোনো রাজনীতিতে যেতে চাই না। রাজনীতি কি হবে বন্ধ থেকে?
কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায় যা যা আমাদেরকে বলেছেন সবটাই মিথ্যা, এই অভিযোগও করেছেন মৃতা ওই ছাত্রীর বাবা মা। তাদের অভিমত, ঘটনা ওখানে ঘটানো হয়নি, সিরিয়ালের মতো সাজিয়ে গুছিয়ে আমাদেরকে দেখানো হয়েছে। এমনকি সেমিনার হলের 11 ফুট ঘরে অত মানুষ কিভাবে থাকতে পারে তা বলেও তাদের সন্দেহ প্রকাশ করেছেন।
আমি বলছি উনি এটা একজন মেয়ে হয়ে উনি এভাবে কি করে কথা বলেন?
একজন মেয়ে হয়ে একটা এই যে কথাটা,
এই যে
না, সকাল থেকে
ওই যে
কথাটা কালকে উনি বলেছেন,
বাড়ির লোক ওখানে প্রেজেন্ট ছিল।
প্রমাণগুলো যদি প্রমাণগুলো উনি উপস্থাপনা করার চেষ্টা করলেন যে ওনাদের কোনো দোষ নেই। ওনারা কি করে বলছেন? আর উনি তো প্রেজেন্ট ছিলেনই না বিষয়টা। এই যে নন্দিনী মুখোপাধ্যায়
নন্দিনী মুখোপাধ্যায়, উনি কি ছিলেন ওখানে?
উনি তো কালকে বললেন সকাল থেকে ওখানে বাড়ির লোক প্রেজেন্ট ছিল।
ডিসি সেন্টার, উনি তো ছিলেনই না বিষয়টা।
হ্যাঁ,
সকাল থেকে তো আমাদের কেউ বাড়ির লোক ওখানে ভেতরে ছিল না।
আমরা তো গেছি 12টা 10-15-তে গেছি, আমাদের 3:30 আগে ওখানে ঢুকতেই দেওয়া হয়। আর যখন আমরা ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউ নেই।
ঢুকতেই দেন, উনি কি করে বলছেন?
সিপি আপনাদের কি সব সাজিয়ে গুজিয়ে পড়া নিয়ে গেছে?
একদম সব সাজিয়ে
হ্যাঁ, আমাদের
তাদের সাথে
গুছিয়ে আমাদের দেখানো।
তাই মনে হয়, আমাদের
আমার তাই
আমাদের মনে হচ্ছে পুরো ওখানে কেসটা ঘটানোই হয়নি, পুরো সবকিছু সিরিয়ালের মতো সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হয়েছে।
অন্য কোথাও
ওখানে প্রেজেন্ট করা হয়েছে।
হ্যাঁ, পুলিশ কে করেছে জানি না তো আমরা।
ওখানে একজন উকিলও ছিল, একজন উকিলও ছিল,
সেটা আমরা জানি না।
শান্তনু দে।
শান্তনু।
Bureau report, Bangla Darshan.